আপনারা ছিল না করে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে আপনারা যে আপনারা যে কুশ্চেন নিয়ে প্রশ্ন মানে রাইজ করেছেন যে প্রশ্নটা তুলেছেন আপনারা যে প্রশ্নটা তুলেছেন এই প্রশ্ন আলোচনার মধ্যে তোলা হয়েছে এবং এই প্রশ্নের উত্তরে মানে বের করার আমরা আগামীকাল মিটিং করবো এবং সিদ্ধান্ত নিয়ে এবং দুনো পক্ষ থেকে আমরা যারা যারা জনপ্রিয় মানে যারা এখানে রিপ্রেজেন্টেটিভ আসলো দুনো পক্ষ মিলে এই কথাগুলি সিদ্ধান্ত নিয়েছে আপনি যে কুয়েশন করেছেন সেখানে তোলা হয়েছিল আমরা এই কুশেন গুলিও আগামীকাল এগুলি নিয়ে সবগুলি আলোচনা করা হবে এখন যদি একজন একজন করে প্রশ্ন করলে দিদি সমাদান রাস্তা নয় Kita ke tanjung kita mau ngapa? Kita

Come on, man.